আমি শুধু এটা ক্যামেরা।
তো হ্যাঁ, ইয়েস, আজকে আমার বার্থডে। আর আজকের ভিডিওটা স্পেশালি আমার সব ছাত্রদেরকে উদ্দেশ্য করে, কারণ তারা আমার জন্য খুব নিজে আমাকে খুব স্পেশাল ফিল করিয়েছে এবং আমার কিছু বন্ধু যারা আমাকে সত্যি মন থেকে অনেক স্পেশাল ফিল করিয়েছে, সবাইকে অসংখ্য ভালোবাসা। আজকের ভিডিওটা তাদেরকে ডেডিকেট করার জন্যই। ভিডিওটা তোমরা ইন্ট্রোতে বুঝতেই পেরেছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ক্লাস 9, 10, 11, 12 প্রত্যেক ছাত্রছাত্রীরা কিভাবে আমার জন্মদিনটাকে সেলিব্রেট করলো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমাদেরকে একদম প্রথম থেকে বলি তো, হ্যাঁ, 5th July আমার বার্থডে। তো সেই দিন অর্থাৎ কালকে ভিডিওটা আমি বানাচ্ছি 6 জুলাই, মানে শনিবার দিন রাত 11:30 নাগাদ এখন আমি ভিডিও বানাতে বসেছি। তো তোমাদেরকে কালকে আমি 5th July কিন্তু লাইভে এসেছিলাম, অনেকে আমার লাইভ দেখেছো, অনেকে কমেন্ট করেছে দাদা তুমি কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, তোমার জন্মদিন কেমন কাটলো, কী বৃত্তান্ত। তো তাই জন্যই তোমাদেরকে গড় থেকে বলি, 5th July সকালে অর্থাৎ শুক্রবার আমার কোনো পড়ানো ছিল না, কিন্তু বিকালে আমার পড়ানো ছিল ক্লাস 12-এর। তো ক্লাস 12-এর পাঁচজন পড়ে আমার কাছে। তোমাদেরকে বলি একটু সব ঘটনাটা। ক্লাস মানে যখন আমি এই ব্যাচটাই আমার কাছে 10 থেকে তারা স্টার্ট করেছিল, যারা এখন 12-এ পড়ে, আমি 2 বছর পড়াচ্ছি, তারা দুজন থেকে তিনজন পড়তো। হ্যাঁ, রেজাল্ট খুবই ভালো করেছিল, হয়তো শেষে বলবো আজকে। তারাই বললো দাদা তুমি 11, 12 পড়ো, আমরাও পড়বো, কারণ তারা আমার কাছে 10-এ যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তারা বলছে দাদা তোমাকে পড়াতেই হবে, তাই আমি এখন তাদেরকে পড়াই। তারা এখন 12-এ পড়ে, আর 12-এ আমার কাছে মাত্র পাঁচজন পড়ে। এই পাঁচজন মিলে আমার জন্য একটা খুবই প্রথম, তারাই আজকে মানে আমার এই বছরে তারাই প্রথম আমার জন্মদিনটা সেলিব্রেট করেছিল। তাই জন্য 12-এর সবাইকে আমার মনে অসংখ্য ভালোবাসা। জন্মদিন প্রথম শুক্রবার দিনই বিকাল 4টায় আমার জন্মদিন ধরেছিল। তো এই পাঁচজন মিলে আমার জন্মদিনটাকে মানে মন থেকে বলছি, যেহেতু বলে না যতই করুক, যখন যে কারাও ফার্স্ট করে মন থেকে তো ভালো লাগে। তো তারা আমার স্টার্টিংটা করেছিল এই যে কয়েকজন মিলে, এই পাঁচজন মিলে, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। আমি অবশ্যই চাইবো এখন 12-এ মানে আমার তো মাথায় থাকবেই ওদের ভালো রেজাল্ট করানোর। সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাবেলা কেউ হয় না, কিন্তু রাত 8টা 9টার পরে, হ্যাঁ একটু মিস্টেক করলাম, তারপর আমার রাধাবল্লভপুর পড়ানো ছিল, আমি ওখানের ব্যাচকে পড়িয়ে রাধাবল্লভপুরে যাই, মানে আমি 5 তারিখেরই কথা বলতেছি, শুক্রবার দিনের। তো আমি তারপর রাধাবল্লভপুর চলে যাই। সেখান থেকে 8:30 নাগাদ ঘর আসার পরে আমার বন্ধুরা আমাকে ফোন করে, তুই কোথায় আছো, চলে আয়। তখন আমরা চলে গেলাম আমাদের বিখ্যাত জায়গা, আমাদের অলাবিবির থান বলা হয়, অলাবির থান, যেখানে অলাবিবির মন্দির আছে। সেখানে সবাই আমাকে ডাকে এবং আমি গিয়েও ছিলাম। সেখানে বিন্দাস তারা আমার জন্য একটা দেবা, পীযূষ, আকাশ, বুড়ি, কাকা, আর কে ছিল এই মুহূর্তে, দেবা টেবা সবার নাম বলে দিলাম, ভোলা, ভোলা, ইয়েস, এই কয়েকজন মিলে ছিল। আর তারা আমার জন্মদিনটা পালন করেছিল। তো তোমরা নিজেরাই দেখো তারা কী করেছিল। তারা কাঁচা ডিম, তারা তোমার বাল্লিক, তারা বিভিন্ন জিনিস আমার মাথায় দিয়ে দিয়েছিল। তারপর তো ভিডিওটা নিজেরাই দেখো কী হচ্ছিল তখন।
ওই এত কর।
এতলা করবি?
ক্রেজি ভাই চলে এসেছে, আর ক্রেজি ভাইয়ের সাথে আছে ক্রেজি ভাইয়ের কিছু
This is বুড়ি।
ওই মারা খালি গায়ে ছাড়বি নি মারা।
ছেড়ে দেবে।
This is characterless বুড়ি, ছেলে হয়েও বুড়ি।
ভোলা এখানে শুরুয়াত করেই দিচ্ছে খেয়ে দিয়ে,
জন্মদিন তাকে দে।
খেয়ে নে ওলা খা, ওলা মোম মোম।
ওই মারা নিচে।
হ্যাঁ মোটতে বাদ দে, ওর কি?
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
দাঁড়া
আরে বাড়া ভিডিও হয়নি মারা ভাই।
Happy birthday.
Happy birthday to you. Happy birthday to
ভাই মারা,
happy birthday
দাঁড়া না, এটা বিরক্তি লাগে রে মারা।
Happy birthday to you.
এটা ই হয়নি।
ওই বাড়া
দাঁড়া, হ্যাপি বার্থডে দেয়নি, দাঁড়া।
হয় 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 হয়,
ওই বলা চুলে আগুন লেগে গেছে, ডিম আছে।
ওই এবার ঠিক আছে।
চুলে আগুন লেগে, আগুন লেগে যাবে, আগুন লেগে, আগুন লেগে যাবে,
ডিম আছে, ডিম আছে।
ওই চুলে আগুন লাগবে।
হয় হবে আগুন, আগুন মারা পাগল, আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে, আগুন লেগে।
আরে গুড মর্নিং বলে চুলে
হ্যাপি বার্থডে ক্রেজি ভাই,
আমি যাই এই বুলেটের কাছে।
মার সালাকে মার।
ওই না মারিস মারিস, ওরকম সে বাংলাদেশে
Thank you.
এই লে
ভাই বলা তো জামাই আগুন লাগিয়ে ধরে বলা।
দাঁড়া,
আমি খাবো, আমি খাবো।
মোদের না নেই নিয়ে বলে তুই দে।
হালকা কম কম করে
ওই বলা এ দেবা।
এ বাবা, এবার বন্ধ করে দে, ঠিক করছি, বন্ধ করে দে। ওই সে কোথায় পাশে কে গেছে গে?
ওই এবার সামনে খেলে সবাই খেলে খেলে
দাঁড়া দাঁড়া,
সেই খাই নষ্ট করে দি, খা ছুটে দে তো বল মনে ছুটে দে।
নষ্ট হয়ে তো মনে হয়। সাইড সাইড ওই না বুড়ি ওরকম নয়, যে যার আসতে
আমি কাটি, আমি হ্যাপি কাটতে জানি।
চেরিটা কি বাজে রে।
না ওই এলে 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 খেলি তুই খা।
ক্রেজিকে ক্রেজি দে।
দুজন একজনকে খেতে নাই।
এই দেখা
ওই ওই সবাই চোরা, ওই ওই চোরা সবাইকে দিয়া কি হয়?
This is crazy, thank you all.
হ্যাঁ
All all
Thank you all.
এদিকে এদিকে এদিকে।
কোথায় গেল?
আকাশ মান্না আমাদের এটা।
বড় বড়।
thank you everyone and always all all all. এটা এখন সেলফি মানে পীযুষ, পীযুষ আছে, পীযুষের কল আসছে, গার্লফ্রেন্ড আসছে, মানে ফোন করছে।
নমস্কার
আরে না ভাই, কোনো গার্লফ্রেন্ড
নমস্কার
তো যাই হোক, ক্রেজির বার্থডে সেলিব্রেশন করা হয়ে গেল। একটু দু একটা পিক তুলি, তারপরে বেরিয়ে যাবো দেন।
সুধী দর্শক বৃন্দ,
আর ক্রেজির লুকটা তোমরা দেখো, আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে।
ডিমটা সেরা ভাই, ডিমটা সেরা ভেঙেছি মারা, ডিমটা সেরা মারিয়েছি মারা।
মেরা পরিবেশিত ক্রেজির জন্মদিন হতে চলেছে, আরম্ভ হতে চলেছে সেই ভয়ানক জন্মদিন, সে ভয়ানক বার্থডে, ক্রেজির জন্মদিন। রচনা অমরেশ দে।
রচনা রচনা তোমার গার্লফ্রেন্ড টুপি টুপি
আজকের সর্বাধিক সামাজিক খলনায়ক
ভোলা দে।
বিশ্বজিৎ।
দাঁড়া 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 দাঁড়া।
মার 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 মার
কেমন করে আমায় সবাই মারলো, আমায়
মার মার।
পাচ্ছি না, আমি পাচ্ছি না। একই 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 আমার সবাই।
কেউ মারেনি, কেউ মারেনি, কেউ।
ওটা একদম অন্ধকার জায়গায় আমাদের অলাবিত্থানে হয়েছিল। সত্যি বলতে সবাইকে অসংখ্য ভালোবাসা, পীযুষ, দেবা, আকাশ, কাকা, ভোলা, বুড়ি, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। তো ওই দিনটা শেষ হয়ে গেল। পরের দিন শনিবার দিন সকাল সকাল আমার পড়ানো ছিল 9টা, মানে নাইনের ব্যাচের। নাইনের ছেলেরা আমাকে ফোন করে, নাইনের ছেলে মেয়েরা আমার কাছে প্রায় 15 জনের মতো পড়ে নাইনে। তো তারা বললো, দাদা তুমি একটু দেরি করে আসো। আমি বলি কেন? বলে তোমার দেরি করে আসো। বলে আমাকে ফোন করলো 9টা সাড়ে 9টার দিকে যে দাদা তুমি এবার চলে আসো। তো আমি গেলাম 9টা সাড়ে 9টার দিকে, ওরা আবার কেউ পড়লো না। ওরা গিয়ে দেখলাম প্রচণ্ডভাবে ভালো, মানে সবাই সাজিয়ে টাজিয়ে সব রেডি করে রাখছে। নিজেরাই ভিডিওটাকে দেখে নাও।
দাঁড়া, আস্তে আস্তে, চোখ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দাঁড়া লাস্টে
তো নিজেরাই দেখো ওরা কত সুন্দর সাজিয়েছে, মানে সবাইকে ক্লাস 9 আমার কাছে যে 15 জন পড়ে, প্রত্যেকের নাম তো বলা সম্ভব নয়। তো সবাইকে আমার পক্ষ থেকে কিন্তু ভালোবাসা, মন থেকে ভালো লাগে। তোমরা যখন এই ছোটো ছোটো আমার জন্য মানে কিছু একটা স্পেশাল কিছু করো, আমার মন থেকে ভালো লাগে। সব ছাত্রদেরকে আমি আবার বলছি, সত্যিকারেরই খুবই ভালো লাগলো।
ফাটা উপর দিকে।
একটা করে মোট লস করি। গায়ে লাগলে লেগে যাবে।
তো ওরা সকালবেলা সবাই সেলিব্রেট করে এবং আমি প্রত্যেকের জন্য কর্নেটো আইসক্রিম কিনে আনি। এবার সন্ধ্যাবেলা বিকাল 3:30টার সময় আমার ক্লাস 11-এর পড়া ছিল, ওদেরও 10-12 জন আছে। ওরা পড়ার পরে ওরা ছুটির পরে বললো, দাদা তুমি কোথাও কি যাবে? আমি বলি কেন? বলে না দাদা রাতে তোমাকে দরকার আছে। এবং ক্লাস 10-এর যারা ব্যাচ, আমার কাছে প্রায় 17 থেকে 18 জন পড়ে ক্লাস 10-এ, তাদের কাছে পড়ানো ছিল না। বলছে দাদা আমরা কিন্তু কালকে যাব, মানে শনিবার দিন, মানে আজকে যে ভিডিওটা বানাচ্ছি রাত 11:30টায়, যে দাদা আমরা কিন্তু রাত্রে যাব 7টা 7:30টার দিকে। তো বললাম ঠিক আছে, আমি তো বুঝতেই পেরেছিলাম, কারণ ওরা প্রত্যেক বছরই আমার দিনটাকে উইশ করে। তো ওরা এসছিলো, এসে এবং ওরা এবং ক্লাস 11 আর ক্লাস 10 দুজন মিলে একসাথে সেলিব্রেট করেছিল আমার জন্মদিনটা। ভিডিও ক্লিপটাকে দেখে নাও।
নে জাল জাল জাল,
ফ্লাশ মা, ফ্লাশটা যান।
হ্যাঁ, দাঁড়া, ফ্লাশ জাল দেবেন, চল।
ভাই চলে আয়, ভাই চলে আয়, ওই সবাই চলে আয়, সবাই চলে আয়।
এই মানে এত ছাত্র কোথায় ছিল? বহু টাকা হয়তো,
আরে মেকআপ
এত বহু বহু টাকা হয়তো। খাবাইনি দেবো মোদিকে ছাগল বাচ্চা।
চলে আয়, ওই কি আছে, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আরে আয় সবাই দিকে।
যার যার মেকআপ নেই, ব্যবস্থা আছে, বাইরে চলে যাও।
আয় চলে যা। হ্যাঁ, নক করার দরকার নেই, চলে যা। আরে ফিল্টার
ওই সরিয়ে।
তো ওরাও আমার জন্য খুব সারপ্রাইজ রেখেছিল, আমারও ভালো লাগলো। সবাইকে অসংখ্য ভালোবাসা যতজন গিয়েছিলে এবং যারা আসতে পারোনি কোনো একটা কারণে, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। তো ওদেরকেও আমি সবাইকেই আইসক্রিম খাইয়েছিলাম এবং একটা প্ল্যানও আছে, হয়তো ওদেরকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কলকাতার দিকে বাস বুক টুক করে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। আমার বলেছিলাম ইঞ্জিনিয়ারিং করতে ভালো লাগে না, আমার টিউশন পড়াতে খুব ভালো লাগে আর ভিডিও বানাতে ভালো লাগে। এই যে জিনিসগুলো ওরা আমাকে দিচ্ছে, এই যে ছোট্ট ছোটো জিনিসগুলো আমার কাছে কিন্তু খুবই দামি। আমি জীবনে মানে অনেকটা খুশিও আছি। কেন খুশি আছি বলো তো? আমি আমার শখের জিনিসটা করতে পারছি, কারণ যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে যে ওরা আমার ছোট্ট ছোটো জিনিসগুলোকে আমাকে উপহার দিচ্ছে, যেটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। এবং আমি তো চেয়েছিলাম আমি ইঞ্জিনিয়ারিং করে চাকরি না করি, আমার টিউশন লাইন থাকি, এদের সঙ্গে এদের ভালো রেজাল্ট। এত বড় কথা বলছি, সবাই খোঁজ নিয়ে নিবে সোনাপেতা স্কুলে। যদি কেউ বলে দেয় যে প্রত্যেকের খারাপ রেজাল্ট হয়, একটু খোঁজ নিয়ে নিবে। নাম বলছি না, আমার কাছে এখন 50 থেকে 50 অ্যাবাভ স্টুডেন্ট পড়ে, প্রত্যেকের নামে সোনাপেতা স্কুলে খোঁজ নিয়ে নেবে যে 9, 10, 11, 12-এ জীবন বিজ্ঞানে হায়েস্ট নাম্বার কার কার আছে আর তারা কোথায় পড়তে হয়। আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, প্রত্যেকে যাতে তুমি হায়েস্ট নাম্বার শুনতে পাবে তারা আমার কাছে পড়তেছে। একদম হরফ করে আঙুল তুলে বলতেছি কথাটা। যদি একটা কথা ফেক মনে হয় সোনাপেতা হাই স্কুলে খোঁজ নিয়ে নিবে, ক্লাস 9, 10, 11, 12 প্রত্যেকেরই জীবন বিজ্ঞানে যার হায়েস্ট নাম্বার সে আমার কাছে পড়তেছে। এত বড় কথা বললাম, তুমি বলবে যে এবার তাহলে তুমি নাম্বার নিয়ে কথা বলতেছো। দেখো একটা কথা বলি, আমি ওদেরকে কিন্তু জ্ঞান দিই যে তোমরা ভাই আমি যেন পড়াটা আমার কাছে পেয়ে যাই, কিন্তু অ্যাট the পয়েন্টে প্রত্যেকের পেরেন্টস বা গার্ডিয়ান কিন্তু বছর শেষে নাম্বারটাই দেখে। এক সেকেন্ড, ওই তোরা তোরা ই কর, তোদের মুখে পুরা পেটু তাহলে পিছা নাহলে নি।
আবার একটু নিয়ে
নাকি দেড় কে দুবো। ওই সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এখন এই তো এইখানে আমি সবাইকে আমার পক্ষ থেকে মন থেকে বলছি ধন্যবাদ। আর রিসেন্ট একদিন তোদেরকে বলছি, আগেও বলছি, এক দু মাসের মধ্যে একটা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে হবে, হতে পারে না হবে, সবাই বাড়িতে বলে রাখবি, কলকাতা থেকে যাওয়ার প্ল্যান আছে, সবাইকে জানাবো, ঠিক আছে? আমার বলে না ক্রেজি স্টুডেন্টের কেজি, মানে সরি ক্রেজি স্যারের কেজি স্টুডেন্ট, তারা আমাকে আজকে এইটা গিফট করলো। হ্যাঁ এটা আমার মানে দরকার ছিল, বা কারণ আমি আমার লাইফ সেট আপ করে নিয়েছি, বাট বলে না যখন কেউ একটা কোনো ছোট্ট হলেও গিফট দেয় অবশ্যই ভালো লাগছে। এইটা আমার, ওরা জানে আমি ভিডিও বানাই, আগে এটা আমার কাছে ছিল, এটা ভেঙে গেছে, দেখো দড়ি দিয়ে আমি বেঁধে রাখছি কাজ চালানোর জন্য, এটা দিয়ে আমি রিলস বানাই।
সবাইকে শেষে একটাই কথা বলবো, তোমরা যারা আমাকে কমেন্ট করেছো, মন থেকে ভালোবাসা দাও, তাদেরকেও ধন্যবাদ। এবং আমার সকল ছাত্রদের একটাই কথা বলবো, তোমাদের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে। সব ছাত্রকে আমার পক্ষ থেকে ভালোবাসা। ইয়েস, সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই, দেখতে থাকো ক্রেজি ভিডিও। আর এরকম ক্রেজি ক্রেজি ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে দিও। আর ওদেরকে প্ল্যান আছে কোথাও হয়তো ঘুরতে নিতে পারি কলকাতার দিকে 2-3 মাস পরে, সেটাও তোমাদেরকে হয়তো শেয়ার করবো। বাসে করে একটা ট্যুর হতে পারে যে ওদেরকে ঘুরতে নিয়ে যাবো কলকাতার দিকে কোথাও। 50 জন তো স্টুডেন্ট আছেই, তো দেখতে পাবে যদি কোথাও যাই। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। গলা বসে গেছে, আজকের মতো বাই।